চল দেখি, চল ঘুরে নি। দেখ দেখ কি সুন্দর হয়ে গেছে, দেখ দেখো তোমার সব কমপ্লিট হয়ে গেছে বাবু। এদিকে আয়, আয় তো। এই দেখ, এই দেখ একটা কাক এসছে। এই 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 এই, ওকে তাড়া করিস না। যা, ও চলেই গেল। তুই ওকে ধরতে পারবি? তুই যে ছুটে যাস ওকে ধরতে, ধরতে পারবি? কি রে, শুনতে পেলি বাবু? চলে আয়। আরে এখানে আরো পাখি আসবে। আমার গাছে হিস করিস না Puchu, খুব বকবো। এত হিস করার জায়গা সেই আমার গাছে করছে। সকাল সকাল বকা খাবি? হ্যাঁ কি রে, একটা কাককে তাড়া করতে গিয়ে হিস পেয়ে গেল। হ্যাঁ আবার ছুটেছে, আবার তাকে খুঁজতে চলেছে। দেখ কোথায় গেল পাখিটা, কোথায় গেল Puchu, কোথায় গেল রে পাখিটা? চল আয় দেখি, আয় এখানে আছে কিনা দেখি। চল চল পাখিটা, চল কোথায় আছে পাখিটা? আরে এইখানে আছে, এইখানে এইখানে। হ্যাঁ হ্যাঁ চলো চলো দেখি। কি ওইখানে নেই, এইখানটায় আছে। আয় আয় দেখবো। ওই গাছ, এইখানটা নয়, এইখানটা নয়, এইখানটা, এইখানটা, এইখানটা নয়, এইখানে ওই গাছে চলে গেছে। ওই দেখ ওইখানে চলে গেছে, গাছে চলে গেছে। এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ বাবু দেখো আমাদের সব দিক হয়ে গেছে। আর দেখ আর একটা পাখি এসছে, ওই দেখ আর একটা। আয় দাদা, দাদা চলে গেল। যা ওই দেখ এদিকে এদিকে এদিকে। উদো ছেলে, এদিকে বললে ওদিকে যায়। আরে এদিকে পাখি, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ ওখানে নয়, ওখানে নেই। ওই দেখ আকাশে উড়ে চলে যাচ্ছে পাখি। দেখতে পেলি পাখি, দেখতে পেলি? ওই দেখ আকাশ উড়ে চলে যাচ্ছে। ওই দেখ ডাকছে। সকাল সকাল এইসব। তুমি পাখি ধরবে, তুমি পাখি ধরবে, তুমি পারবে ধরতে? কি গো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাখি ধরা হয়েছে, চলো আমাদের দেখি কাজ। শোনো না একটা কথা, মিস্ত্রিরা কেমন কাজ করছে দেখি। চল চল একটু একটু কোনখানে কি সব ঠিকঠাক করছে কিনা দেখি। চল আয় আয় আয়, চল দেখবো। এদিকে আয়, এদিকে আয়। ও থাকবে, ও এখন নিচে যাওয়ার তাড়া। খুব স্বার্থপর ছেলে, এখন নিচে ঘুরতে যাবে।
বলছি চল দেখি মিস্ত্রিরা ঠিকঠাক কাজ করছে কিনা, আমরা একটু দেখে নি, আয়। বলতে হবে তো, তোমাকে বলতে হবে তো কোন জায়গাটা ঠিক হয়নি। চলো এসো এসো এসো, বলতে হবে ওদেরকে। এই এই লেগে যাবে, লেগে যাবে বাবু, লেগে যাবে, ওরম করিস না, লেগে যাবে ইটগুলো পায়ে, ওরম করিস না। ও, ওর খুব আনন্দ, ওর খুব আনন্দ। পড়ে যাবি রে, পড়ে যাবি রে, পড়ে যাবি বাবু, পড়ে যাবি। খুব আনন্দ হচ্ছে। ওরকম করিস না, পায়ে লেগে গেলে ইটটা আর চলতে পারবি না। এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ ওগুলোতে বালি আছে, চলে আয়, চলে আয়, বালি আছে ওগুলোতে, আয়, তোকে দেখতে হবে না। হিচ করবি না Puchu, এরকম বদমাইশ ছেলে, একটু কিছুর অন্য কিছুর গন্ধ পেলেই সেখানে টয়লেট করে দিচ্ছে। এদিকে আয়, এদিকে আয় দেখি, আয় না আয়, এদিকটা দেখে যাই, আয় আয় আয়। এখানটা সব ঠিকঠাক আছে কিনা দেখি, দেখি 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 মিস্ত্রি দাদারা ঠিকঠাক কাজ করছে কিনা, চল দেখি, আয় এখানটা দেখবো, আয়। এই তো, হ্যাঁ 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 হ্যাঁ, দেখো দেখো সব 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 ঠিকঠাক করেছে কিনা, দেখ প্লাস্টারগুলো সব ঠিক করেছে কিনা, আয় না। দেখলে, দেখা হলো? হ্যাঁ কি রে, সব কাজকর্ম ঠিকঠাক আছে বাবু? আয় Puchu, Puchu বাবু সব ঠিকঠাক আছে? এদা পাখি এসছে আর একটা, আদা পাখি, আদা উড়ে চলে গেল পাখি, দেখ, দেখতে পাচ্ছিস পাখি? লেজ ওটা নড়ছে কেন বাবু? আচ্ছা যা, তবে না, যা, পালবাবু চলে গেছে নিচে, যা ঘুরতে চলে যা, যা যা নিচে চলে গেছে, ঘুরে আয়, যা নিচ থেকে ঘুরে আয়। আবার ওখানে টয়লেট করবি না, এবার মার খাবি, যা ঘুরে আয় নিচ থেকে, যা, চলে গেছে পালবাবু, নিচে চলে গেছে, তুই যা। আয় এখানটা দেখি, আয় দেখি সব ঠিকঠাক কাজকর্ম আছে কিনা দেখি চ। এখানটা এখনো প্লাস্টার হয়নি, দেখ, দেখেছিস? কাজের কাজ তো কিচ্ছু করিস না, শুধুই ল্যাজ নেড়ে ঘুরে বেড়াচ্ছিস। আদা এখানটা হয়নি এখনো, এখানটা বাকি আছে, তুমি উঠো না, ভেঙে যাবে, এখনো কাঁচা। ওখানটা দেখ টয়লেট করেছিস, এখানটা কে করলো টয়লেট? এখানটা কে করেছে টয়লেট? এখানটা বালির বস্তার এখানে, এই যে এই যে এই যে, অন্যদিকে তাকাচ্ছিস কি? ওদিকে তাকা না, ওই দিকটা দেখ কে করেছে টয়লেট, কে করেছে, কে করলো টয়লেট ওখানে? আমি মিস্ত্রি দাদাদের বলে দেবো যে Puchu বাবু করেছে এটা। এই যে এই যে এই যে এইখানটা, এইখানটা দেখ, এইখানটা, এই যে, এই যে, এই যে, এইটা কে করেছে? এইটা, এটা কে করেছে? কে করেছে? কে করেছে? ভুল করে এরকম বসে পড়লে হবে না। তুমি ভুল করে ফেলবে, তারপর বলবে আমি করেছি, অন্যায় করেছি। চলে আয়, যেতে হবে না, চলে আয়, আয় রে। চলে গেছে নিচে।